হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম জিক্সার এসএফ, একবারে নিউ মডেল, অরিজিনাল কালার হবে। যিনারা নেবেন আপনারা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। জিক্সার এসএফ নিউ মডেল। তো আসেন আমি বাইকটা দেখাই। বাইকটা সব কিছু অরিজিনাল আছে, একবারে নিউ আছে। যিনারা নেবেন আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। টায়ারটা দেখবেন একবার নতুনের মতনই আছে, ধোয়া মোছা নাই, গাড়ি মাঞ্চের গাড়ি। যিনারা যিনারা নেবেন ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, শেয়ার করবেন, আমাদের ভিডিওগুলি বেশি বেশি দেখবেন। টায়ারটা দেখবেন, নাম্বারটা ডিজিটাল নাম্বার। যিনারা নেবেন আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। হাফ টাকার নাম্বার, ডিজিটাল নাম্বার প্লেট আছে, এটা পরে এমনি লাগায় রাখছে, ডিজিটাল নাম্বার প্লেট আছে। তো যিনারা নেবেন আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই বাইকটা নিতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। জিক্সার এসএফ একবারে নিউ মডেল আছে, ইঞ্জিন কন্ডিশনে একশো একশো আছে। যিনারা নেবেন আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। এর সামনে পাশে দেখবেন টায়ারটা দেখবেন একবারে ফুল ফ্রেশ আছে। ডিস্কটা দেখবেন বেশি কিলো চলেনি, এবিএস ব্রেক আছে। যিনারা নেবেন আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। তো আসেন আমি মিটারটা দেখাই। জেনুইন চালান, এটা new model Gixxer S F Suzuki company. যিনারা নেবেন আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। হ্যাঁ মামা স্টার্ট হয়ে গেছে, কিন্তু আপনি বুঝতে পারবেন না যে এই গাড়ি স্টার্ট আছে। একবার নিউ মডেল আছে গাড়িটা। পিক আপ টানো তো, ছেড়ে দাও। ইঞ্জিন কোয়ালিটি ভালো আছে। যিনারা নেবেন আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, শেয়ার করবেন, আমাদের ভিডিওগুলি বেশি বেশি দেখবেন। তো এই বলে আমার বলা বক্তব্য শেষ করতেছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।